তো হ্যালো বন্ধুরা, গাইস চলে এসেছি আরও একটা নতুন লং ভিডিও নিয়ে Vishal pet's lovers-এ। আজকে আপনাদের দেখাবো লং ভিডিওতে যে আমার পায়রার ঘরের breeding progress. দেখো এই বাচ্চাটা কিন্তু 7-8 পরের হয়ে গেছে আমার বাড়ির লাল জিরিয়া। আর এই পায়রাটা কিন্তু বলছিলাম ডিম দেবে, তো ডিম দিয়েও দিয়েছে অলরেডি। আর ডিমের থেকে বাচ্চাও ফুটে গেছে হয়তো। কারণ কেন বললাম আমি, কারণ ডিমের খোসা পড়া ছিল সকালবেলা। আর এই যে পায়রাটা, এই পায়রাটার এই দেখো দুটো বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে বাজনদারের সঙ্গে। এরা আবার ডিম দিয়ে দিয়েছে, এই যে নটটা বসে রয়েছে এখানে, এই যে বাচ্চা ফুটে গেছে, আমাদের দেখাই। নটটা তা দিচ্ছে। এরা দুটো ডিম দিয়েছিল, একটা ডিম নষ্ট হয়ে গেছিলো জমিনি। এই দেখো, এই দেখো বাচ্চা, এদের একটা বাচ্চা হয়েছে, আরো ভালো হয়েছে, গ্রোথ ভালো হবে। তো নটটাকে দিয়ে দিই বাচ্চার কাছে। যা, আর দেখো মারছে ওই যে বাচ্চা, এই যে ধাড়িটা। আর এর কোনো জোড়া টোড়া দেওয়া হয়নি, কারণ সবই পাঠি পায়রা, সুন্দর ওড়ে। আর এদের কিন্তু বাচ্চা রয়েছে, এই যে মাদিটা আর নটটা এই যে তাওয়া দিচ্ছে। এরাও দিয়ে দিয়েছে ডিম। এই দেখো এরা কিন্তু ডিম দিয়ে দিয়েছে। তো দিয়ে দিই নটটার কাছে। তো বন্ধুরা দেখতেই পেলে যে ভালোই breeding progress চলছে দু জোড়া পায়রার দিকে। এই যে এরা একবার আমার বাড়ি এই দিল ফার্স্ট টাইম, এই মাদিটা, এই যে এখানে বাচ্চা আছে আর সঙ্গে এরা এই ডিম দিয়েছে, ডিম দিয়ে বাচ্চা ফুটিয়েছে, বাচ্চা ফোটানোর পরে আবার এই যে ডিম দিল, এই যে আর এখানে এই দেখো লাল জিরিয়া, জিরিয়া, লাল জিরিয়া পায়রাটার জাত। দেখো রিং পরিয়েছি, সব পায়রার পায়ে রিং পরানো আছে, একই রিং এর পায়েও রয়েছে, এর পায়ে একটা, এই রিংটাই আবার এই পায়ে একটা রয়েছে। আর এই বাচ্চাটা কিন্তু ওর মা খাওয়াচ্ছে না, ডিম দিয়েছে যেহেতু, ওর বাবাও খুব কম খাওয়াচ্ছে, নিজেরা খুঁটে খাচ্ছে আর আমার খাওয়াই দিতে হচ্ছে। এই যে সিরিঞ্জে করে হ্যান্ড ফিডিং করাচ্ছি এদের। কিন্তু এখন ছোলা খাওয়াচ্ছি, ছোলা, ছাতু, ছাতু, হলুদ, বেসন আর আটা দিয়ে একসাথে গুলিয়ে, তো ভালো বড় হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা আজকের মতন এইটুকুই, টাটা, বাই বাই।